আসসালামু আলাইকুম। দেখাবো দানব আকৃতির একটা ক্যামেরা। ক্যামেরাতে রয়েছে চারিপাশের লেন্স, মানে তিনটা লেন্স। একটা রয়েছে আপনার মোশন সেন্সর ডিভাইস, আর এপাশে রয়েছে মুভিং লেন্স, এপাশে আছে ফিক্সড লেন্স, মানে এটা আপনি ম্যানুয়ালি মুভিং করা নিতে পারবেন। উপরে তারপরে নিচের দিকে সব দিকে আপনি এটা কভার করতে পারবেন। যদি মনে করেন যে আমি লেন্সটা এইদিকে দিব, মানে পিছনের সাইডে ব্যবহার করব, যদি মনে করেন এই লেন্সটা আমি এই পাশে ব্যবহার করব, আপনি সব দিকে এই ক্যামেরাটা কভার করতে পারবেন। মোশন সেন্সর থাকার কারণে আপনি ক্যামেরার সামনে যদি কেউ আসে, অটোমেটিক এটা সাউন্ড দিবে এবং আপনার যে ক্যামেরার দিকে মুভিং করবে, মানে মানুষটা যদি ডাইনে ঢুকে তাহলে ক্যামেরা কিন্তু ডাইনে মুভ করবে এবং বামের দিকে যদি যায় তাহলে কিন্তু বামে মুভ করবে। তো ক্যামেরাটাতে কিন্তু four plus four plus four megapixel, মানে ইকুয়াল টু বারো মেগাপিক্সেল কিন্তু ক্যামেরাটা থাকবে। মানে এটাও ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল, এটাতেও থাকবে ফোর মেগাপিক্সেল। ক্যামেরাটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা অপারেট করতে পারবেন যদি বাসায় ওয়াইফাই লাইন থাকে। আর যদি ওয়াইফাই লাইন নাও থাকে তাহলে ফোর জি সিম কার্ড ব্যবহার করেও কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো যদি শুধু ওয়াইফাই লাইনের ক্যামেরাটা নিতে চান মাত্র পাঁচ হাজার আটশো টাকা পড়বে। আর যদি কেউ আপনার wifi line plus four G SIM supported দুইটা একসাথে নিতে চান তাহলে ছয় হাজার আটশো টাকা পড়বে। তো এইসব দারুণ দারুণ ক্যামেরা নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশন আসতে হবে। আর ক্যামেরা ভিশনের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি, বাইতুল মোকাররম ইলেকট্রনিক্স এর সাইড।